জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাদশ খণ্ড। Dukkhojoyi How। বিষণ্ণ হওয়া কেবল দুর্বলতাই নহে, ইহা পাপ, ইহা পরমেশ্বরে অবিশ্বাস, ইহা নিজের অনন্ত ভবিষ্যতে অনাস্থা, অতএব ইহা নাস্তিকতা। বিপত্তি যতই বিষম হোক, ইহা তোমার ভাব সম্পদকে শক্ত বনিয়াদ দিবার জন্যই আসিয়াছে। বনিয়াদে কাঁচা কংক্রিটের উপরে দুর্মুজের শক্ত আঘাত, শাবলের নির্মম খোঁচা, কর্ণীর তীক্ষ্ণধার চোট প্রয়োজন। এই প্রয়োজনকে অস্বীকার করিতেছ বলিয়াই সামান্য দুঃখে একেবারে এলাইয়া পড়িয়াছ। দুঃখের প্রয়োজনকে সাহসের সহিত স্বীকার করো, নির্ভয়ে দুঃখকে আলিঙ্গন দাও, হাসি মুখে যুদ্ধ করিয়া দুঃখজয়ী হও। Hariomm।